চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে কেন কেন জন্তু বুঝে দেখবে আমোদ ভরে জন্তু যদি দেখবে দাদা চুপটি করে থাকো লোকালয়ের মাঝে পাবে একটু নজর রাখো হেথায় আছে টাকার কুমির আছে নিরেট গাধা বদলহি কুকুর আছে খুঁজলে পাবে দাদা খেউটে আছে ছবল দিতে সদাই তারা রত পাঁঠা ছাগল দামড়া দেখবে তস্তত, শেয়াল আছে বানর আছে ভিজে বেড়াল আছে বাস্তু ঘুঘু তপস্বী বক ঘুরছে কত কাছে দাঁড় কাকেরি মিলবে দেখা ময়ূর পেখম ধরা লক্কা কত পায়রা আছে বিলাসিতায় ভরা আরও কত জন্তু আছে বলতে কি আর পারি স্বার্থে যদি আঘাত লাগে জানবে স্বরূপ তারই সবাই আছে মুখোশ পরে একটু নজর রাখো কষ্ট করে চিড়িয়াখানায় যেতেই হবে না কো সবাই আছে মুখোশ পরে একটু নজর রাখো কষ্ট করে চিড়িয়াখানায় যেতেই হবে না কো